নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো নিরামিষ দিনের জন্য উপযুক্ত একটা রান্না, সেটা হলো চিচিঙ্গা আর সাদা সর্ষে দিয়ে। চিচিঙ্গা আমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছি, তবে এই পদ্ধতিতে একবার নিরামিষভাবে বানিয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। চলুন রেসিপিটি সরাসরি শুরু করা যাক। আজকের আমি চিচিঙ্গার এই ইউনিক রেসিপিটি তৈরি করার জন্য প্রায় আড়াইশো গ্রাম চিচিঙ্গা নিয়েছি, আর এইরকম ছোটো ছোটো করে টুকরো করে গায়ের খোসাটা কিছুটা রেখে কিছুটা বাদ দিয়ে কেটে নিয়েছি। এবারে চিচিঙ্গাগুলোকে আমি ঠিক কীরকম পদ্ধতিতে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করুন, কেননা এই রেসিপিটির জন্য কিন্তু চিচিঙ্গাগুলো এইরকমভাবে কেটে নিতে হবে। মাঝখান থেকে কেটে নিয়ে আর ভিতরের অংশে দেখলাম পোকা আছে কিনা আর বুড়ো কিনা, তো দেখলাম চিচিঙ্গাগুলো একদম ফ্রেশ আছে এবং ভিতরে কোনো রকম পোকা নেই। তো সেই কারণে আমি চিচিঙ্গাগুলোকে একটু মোটা মোটা রেখে ছোট্ট ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনাদের ক্ষেত্রে যদি দেখেন চিচিঙ্গাগুলো একটু বুড়ো হয়ে গেছে তাতে কোনো অসুবিধা নেই, তবে একটু পাতলা করে কেটে নিলেই হবে। একই রকম পদ্ধতিতে সমস্ত চিচিঙ্গাগুলোকে আমি কেটে নেব। গায়ের খোসাটাকে ছাড়িয়ে দুই থেকে তিনবার জল পাল্টে চিচিঙ্গাগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। যেহেতু ধুয়ে নিয়ে কাটাকাটি করছি তাই আমি কিন্তু আর কেটে নিয়ে ধোবো না। তো এইভাবে একই রকম পদ্ধতির সমস্ত চিচিঙ্গাগুলোকে আমি কেটে নিচ্ছি। তার মধ্যে বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে তবেই কিন্তু আপনার মতামতটা জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। তো বন্ধুরা এইরকমই নানা রকম ঘরোয়া রান্না কিন্তু আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো সেই কারণে আপনার কাছে অনুরোধ রইল বা রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো কথা বলতে বলতে সমস্ত চিচিঙ্গাগুলোকে দেখুন আমি কেটে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে চলুন সরাসরি রান্নাটি শুরু করা যাক। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকে দারুণ সুস্বাদু রেস মানে টেস্টি একটা চিচিঙ্গে রেসিপি আজকে আমি তৈরি করতে চলেছি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি কোনো রকম তেল না দিয়ে শুকনোভাবে এক চামচ পরিমাণে সাদা তিল আর দুই চামচ পরিমাণে সাদা সর্ষে একটু হালকা করে ভেজে নেব। এক মিনিটের মতো কম আছে ভাজা ভাজা করে নেব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আমি মিক্সারে গুঁড়ো করব, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। দেখুন এইরকম করে শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। আজকে রান্নাটি তৈরি করার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। আর তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে রেখেছি। রেখে ডালের বড়াগুলোকে এখানে বন্ধুরা আমি মটর ডালের কিছুটা বড়া মানে বড়ি নিয়েছি। এই বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। জোরে আঁচে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু বড়ির মধ্যে বেশি পরিমাণে তেল টানবে না। তো একই রকম দেখুন এইরকম কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। খুব একটা কালচে করার দরকার নেই, একটু লালচে ভাব চলে আসবে তখন আমাকে তুলে নিতে হবে। তো বড়িগুলোকে ঠিক একই রকম পদ্ধতিতে আমি তুলে নিচ্ছি ভেজে। আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো রকম ডালের বড়ি নিতে পারেন। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে।
আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে ঝালের জন্য। এক দু সেকেন্ড তেলের মধ্যে চিচি ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। ফোড়নটাকে এক দু সেকেন্ড ভাজা ভাজা করে তারপরে আগের থেকে ধুয়ে কেটে রাখা চিচিঙ্গাগুলোকেও দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা আমি জোরে দিয়ে রেখেছি, কারণ কম আঁচে দিয়ে রাখলে কিন্তু অনেকটাই পরিমাণে জল বেরিয়ে যাবে আর চিচিঙ্গাগুলো ভাজা হবে না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো এক দু মিনিট একদম জোরে আঁচে রেখে। ঠিক দেখুন বন্ধুরা, এক দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, বেশিক্ষণ রাখলাম না কেননা জোরে আঁচে দিয়ে রেখেছি। এবারে ঢাকনাটাকে খুলে ভালো করে চিচিঙ্গাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। এবারে আমি কিছু উপকরণ এখানে অ্যাড করব। যেমন প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বা স্বাদ মতো লবণ। দিয়ে চিচিঙ্গাগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে চিচিঙ্গার থেকে জলটা বেরিয়ে আসে। এই সময় আমি গ্যাসের আঁচটা এবার আমি একদম কমিয়ে দিয়েছি। চিচিঙ্গাগুলোকে কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো তার থেকেও কম পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। তো এই উপকরণগুলো দেওয়ার পরে চিচিঙ্গার সাথে খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে সব মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিলাম। নিয়ে আগের মতো এইভাবে কড়ার চারিদিকটা ছড়িয়ে দিয়েছে, চিচিঙ্গার থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখবো এক থেকে দুই মিনিট, একদম কম আছে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলেছি আর জলগুলো কিন্তু অনেকটাই কমে গেছে আর তেল বেরিয়ে গেছে। যে তেলটুকু দিয়েছিলাম সেই তেলটাই বেরিয়ে এসেছে, জলটা একদম শুকনো হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম প্রায় বড় কাপের এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। জলটাকে দেওয়ার পরে সমস্ত কিছু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সেট করে দিচ্ছি। জলটা দিলাম যাতে করে চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে রান্না হয়। আর যেহেতু আজকের রান্নাটায় কিন্তু বড়ি ব্যবহার করছি, তাই আমি জলটা অবশ্যই করে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফুটতে যখন আরম্ভ করে দেবে ঠিক সেই পর্যায়ে আমি আগের থেকে ভেজে রাখা মটর ডালের বড়িগুলো এখানে অ্যাড করলাম। এবারে বড়িগুলোকে দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর ঝালের জন্য আর ভালো একটা স্মেলের জন্য দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে এই যে আগের থেকে যে সর্ষে আর সাদা তিল গুঁড়ো করে রেখেছিলাম ওটাই আমি ঠিক এই পর্যায়ে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম প্রায় দুই চামচ, ছোটো চামচে দুই চামচ পরিমাণে তিল আর সর্ষে বাটা।
শুকনো করেই বাটতে হবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে সমস্ত কিছু ভালো করে চিচিঙ্গার সাথে মিক্সড করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা আমি জোরে দিয়ে রেখেছি। এবারে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে সেট করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো একদম কম আছে, তিন থেকে চার মিনিটের মতো। ঠিক কিছুক্ষণ পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি জল কিন্তু অনেকটাই পরিমাণে রয়েছে, তবে এতটা পরিমাণে জল কিন্তু এই রেসিপির জন্য লাগবে না। তো এটাকে আমি দেখুন চিচিঙ্গাগুলো নরম হয়ে গেছে, তো এটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। রান্নাটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই জল এতটা আছে তাতে কোনো অসুবিধা হবে না। এবারে সমস্ত কিছু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট কম আছে। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আজকের রেসিপিটির জন্য কিন্তু এই রকমভাবে একটু মাখা মাখা থাকবে। চিচিঙ্গাগুলোকে আরেকটু ভালো করে দেখে নিচ্ছি, হ্যাঁ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর কড়ার চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি যাতে করে জল যেটু যেটুকু মানে রয়েছে সেটাও যাতে কমে যায়। এবারে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সর্ষে আর সাদা তিল বাটা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবারে কাঁচা সর্ষের তেল আর তিল আর সর্ষে বাটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গ্রেভিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে রান্নাটা যে পরিস্থিতিতে রয়েছে এই রকমভাবে আমাদেরকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আরেকটু কিন্তু জুস কমে যাবে। তো বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো আজকের আমার চিচিঙ্গার এই ইউনিক রেসিপিটি একদম তৈরি হয়ে গেল, সেটা আবার নিরামিষ পদ্ধতিতে। একবার হলেও চিচিঙ্গার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এর আগে বন্ধুরা আমি চিচিঙ্গা দিয়ে আমিষভাবে রান্না বানিয়ে দেখিয়েছিলাম, সেটাও চাইলে একবার দেখে নিতে পারেন। আর ছোট্ট করে একটা লাইক দিয়ে আপনার মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে এই রকমই নানা রকম রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।